হরে কৃষ্ণ। ভগবদ্ গীতায় পাঁচটি মৌলিক বিষয় আলোচনা করা হয়েছে: জীব, প্রকৃতি, কর্ম, কাল এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। জীব মানে কি? অর্থাৎ আমি কে, আমার পরিচয় কি, তা এই শ্রীমদ্ ভগবদ্ গীতায় আলোচনা করা হয়েছে। আমার পরিচয় হচ্ছে আমাদের স্বরূপে আমরা আত্মা। সেই আত্মার বৈশিষ্ট্য কি, তা সাংখ্যযোগের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের বিশ নং শ্লোকে আলোচনা করা হয়েছে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন ন অয়ম ভূত্বা ভবিতা বা ন ভুয়ঃ অজনিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। তাৎপর্যে বলা হয়েছে, গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ জীবাত্মার মধ্যে কোনোই পার্থক্য নেই। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না। তাই আত্মাকে বলা হয় কুটস্থ, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থায় তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়। মাতৃগর্ভে তার জন্ম হয়, তার বৃদ্ধি হয়, কিছুকালের জন্য স্থায়ী হয়, তা কিছু ফল প্রসব করে, ক্রমে ক্রমে তা ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে তার বিনাশ হয়। আত্মার কিন্তু এইরকম কোনো পরিবর্তন হয় না। আত্মার কখনো জন্ম হয় না, কিন্তু যেহেতু সে জড়দেহ ধারণ করে তাই সেই দেহটির জন্ম হয়। যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত। এটিই প্রকৃতির নিয়ম। তেমনই আবার যার জন্ম হয় না তার কখনোই মৃত্যু হতে পারে না। আত্মার কখনো জন্ম হয় না, তাই তার মৃত্যু হয় না। আর সেই জন্য তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছু নেই। সেই নিত্য শাশ্বত পুরাতন, অর্থাৎ কবে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, তাই বৃদ্ধ অবস্থাতেও মানুষ তার অন্তরে শৈশব অথবা যৌবনের উদ্যমতা অনুভব করে। দেহের পরিবর্তন কখনোই আত্মাকে প্রভাবিত করে না। জড়দেহের মতো আত্মার কখনো ক্ষয় হয় না। দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনো তেমনভাবে অন্য কোনো আত্মা উৎপন্ন করে না। দেহজাত সন্তান সন্ততিরা প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা। স্ত্রী পুরুষের দেহের মিলনের ফলে আত্মা নতুন দেহ প্রাপ্ত হয় বলে সেই আত্মাকে কোনো বিশেষ স্ত্রী পুরুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতির ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি বা কোনো রকম পরিবর্তন হয় না। এভাবেই আমরা উপলব্ধি করতে পারি দেহে যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার দ্বারা প্রভাবিত হয় না। এটি হচ্ছে আত্মার বৈশিষ্ট্য, অর্থাৎ আত্মার কোনো মৃত্যু হয় না এবং আমাদের পরিচয় এটাই, অর্থাৎ সেই পূর্ণের অংশ, অর্থাৎ পরমাত্মার অংশ হলো আত্মা। হরে কৃষ্ণ।